Hello friends, Rajdeep Sneha ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমরা একটা video রেডি করছিলাম, মানে এডিট করছিলাম, তো সেটাতে আমরা ভয়েস দিচ্ছিলাম দুজনে। তো এতক্ষণ আমি দিয়েছি, এখন দেবে আমার হাজব্যান্ড। আর ও কীভাবে ভয়েস দেয় চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কীভাবে ভয়েস দেবে তুমি?
তো ফ্রেন্ডস, তো আজকে আমাদের ব্লগটা আমরা এখানে শেষ করছি। আর যদি আজকের ব্লগটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তাহলে চলো সবাইকে টাটা, বাই বাই।
এত সাউন্ড দিয়ে কে ভয়েস দেয়? আস্তে আস্তে কথা বলো না। এমনিতেই মানে আওয়াজটা, মানে ছেলেদের আওয়াজ এমনিতেই একটু সাউন্ড হয় আওয়াজে, আর তারপর ও মানে এত আওয়াজ করে ভয়েস দেয়, কি বলবো, কিছু বলো। আর এই যে ঠান্ডা লাগছে ওর, তাই এখানে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে দিয়েছে।
আমি এখন ভয়েস দিব, তোমার মুখটা একটু বন্ধ রেখো।
ওকে ওকে ওকে, তাহলে স্টার্ট করো।
এখন স্টার্ট করব, তুমি শুনে নাও।
তো করো। ঠিক আছে, করো।
তো ফ্রেন্ডস, তারপর আজকে আমাদের ব্লগটা আমরা এখানে শেষ করছি। আর যদি আজকে আমাদের ব্লগটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে
তো এই যে দেখতেই পারছো ও কতক্ষণে ভয়েস দেয়, তোমরা সাথে দেখবে। আমি কিন্তু কম সময় এতটা
তো ফ্রেন্ডস, আজকে আমাদের ব্লগটা আমরা এখানে শেষ করে দিয়েছি। আর যদি আজকে আমাদের ব্লগটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তাহলে চলো সবাইকে টাটা, বাই বাই।
মানে রেলগাড়ি এসেছে সামনে আর হুশ করে চলে গেছে, মানে এতটা স্পিডে কথা বলে ও। এত স্পিডে কে ভয়েস দেয় তুমি বলো তো? তো তোমরা দেখতেই পেরেছো ও কত স্পিডে ভয়েস দেয়, মানে এত স্পিডে ভয়েস দেয়, রেলগাড়ি এসেছে আর হুশ করে চলে গেছে, মানে এইভাবে ও ভয়েস দেয়। তো কি গো, তোমার কি video তে ভয়েস দেওয়া হলো?
আর একটু সময় লাগবে, দেওয়া শেষ হয়ে যাবে।
তাড়াতাড়ি দেও, অনেকটা রাত হয়ে গিয়েছে তো।
একটু অপেক্ষা করো।
তো ও ভয়েস দিচ্ছে আর আমি ওকে video করছি, তাই ও আমাকে বলছে আমার জন্য নাকি ওর ভয়েস দিতে দেরি হয়ে যাচ্ছে। এতক্ষণ থেকে ট্রাই করছে, একটুও হচ্ছে না, আর এখন আমি video করছি, সব দোষ এখন আমার হয়ে গেছে, তাই তো? এত বাহানা করে লোকটা সত্যি।
আরে না না, video যারা এডিট করে তারা বুঝি অনেক কষ্ট হয়, আর ভয়েস দিতে অনেক কষ্ট হয় না, অন্য রাত জাগিয়ে কাজ করতে হয়। ইউটিউবে যারা কাজ করে তারা বুঝে।
জানি জানি জানি, কিন্তু তোমার একটু বেশি কষ্ট হচ্ছে, আমি দেখতে পাচ্ছি।
তো ফ্রেন্ডস, আমার আগে ভিডিওটাতে এডিট করা শেষ, আর ও ঘুমিয়ে পড়েছে আমার ভয়েস শুনতে শুনতে। তো আমাদের এই ভিডিওটা আমরা এখানে শেষ করেছি। তো চলো সবাইকে tata, bye bye, good night.